dosa তো অনেক ধরনের খেয়েছেন, একবার এইভাবে টমেটো দিয়ে এই dosa বানিয়ে দেখুন, খেতে হবে সেরার সেরা আর একদম মুচমুচে। তার সাথে আছে একটা স্পেশাল চাটনি। তাহলে চলুন আজকের রেসিপিটাও কিন্তু কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য দেখুন এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মতো একটু পাকা দেখে টমেটো নিয়ে নিয়েছি। আর বন্ধুরা টমেটোগুলো একটু পাকা দেখেই নিতে হবে, বেশ লাল লাল দেখে, তাহলে কিন্তু এই ধোসার কালারটা খুব সুন্দর আসবে। এবার এদিকে একটা চাকু নিয়ে নিয়েছি, এই টমেটোগুলোকে একটু চার ফালা করে কেটে নেব। আপনারা যদি টমেটোটা একটু শক্ত দেখে নেন তাহলে কিন্তু টমেটোগুলো একটু ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। আমি যেহেতু টমেটোগুলো একটু পাকা দেখে নিয়েছি তাই টমেটোটা কিন্তু অনেকটা নরম আছে। আর এই টমেটোগুলোকে একটু মিক্সিতে পেস্ট করে নেব, তাই পাকা দেখে টমেটো নিলেই কিন্তু রেসিপিটা ভালো হবে। এবার এই চার ফালা করে টমেটোগুলোকে কেটে নিচ্ছি। আর আমি এখানে পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুটো তিনটে টমেটো দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আমি একটু বেশি করে বানাবো তাই টমেটোর পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। আপনারা যতটা পরিমাণে বানাতে চান সেরকম অনুযায়ী এখানে টমেটোটা নিয়ে নেবেন। দেখুন ঠিক এইভাবে টমেটোগুলোকে আমি কেটে নিচ্ছি। সব টমেটোগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে নিয়ে নিচ্ছি একটা মিক্সির জার। এবার এই মিক্সির জারের মধ্যে কেটে রাখা টমেটোগুলো সব দিয়ে দেবো, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লঙ্কার গুঁড়ো ঝাল পছন্দ না করেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে লঙ্কা গুঁড়োটা দিলে এর কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। দিয়ে দিলাম এক চামচ মতো জল। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু টমেটোর আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা এটা পেস্ট করার সময় খুব বেশি জল দিলে টমেটোটা কিন্তু মিহিভাবে পেস্ট হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করে রাখা আদা, হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দিয়ে দিলাম বেশ কিছুটা কুচি করে রাখা ধনে পাতা। ওর সাথে দিয়ে দিচ্ছি এক বাটি মতো চালের গুঁড়ো আর দু চামচ মতো সুজি। আর যে বাটি মেপে চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি আটা। এর বদলে বন্ধুরা আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা এই ব্যাটারটা কিন্তু একদমই মোটা করা যাবে না, একটু পাতলা করে ব্যাটারটা করে নিতে হবে। তাই আমি অল্প অল্প জল দেবো আর এই ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর আমি এই বাটিটার প্রায় চার বাটি মতো জল দিয়েছি। তো বন্ধুরা আমি যেভাবে মাপগুলো দেখালাম ঠিক এইভাবে মাপ করে আপনারা বানাবেন, একদম পারফেক্ট dosa তৈরি হবে। এবার এই ব্যাটারটাকে একটু চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা চটপটা চাটনি বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সির জার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ভাজা বাদাম, এর বদলে আপনারা নারকেলও দিতে পারেন, চারটে কাঁচা লঙ্কা, বেশ কিছুটা ধনেপাতা, হাফ চামচ মতো লবণ, অল্প একটু লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা টক দইও দিতে পারেন। হাফ চামচ মতো চিনি দিচ্ছি, এতে টক ঝাল মিষ্টি চাটনিটা খেতে অনেক ভালো লাগবে। অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার চাটনিটা কিন্তু তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন।
একদম ছটপট করে তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব চটপটা এই চাটনিটা। একবার বানিয়ে দেখবেন। চাটনিটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে ব্যাটারটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ব্যাটারটা দেখুন অনেকটাই কিন্তু মোটা হয়ে গেছে, যেহেতু সুজি দেওয়া আছে, তবে এতটা মোটা কিন্তু ধোসাগুলো একদমই বানানো যাবে না। তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটাকে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটার কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। তাহলে চলুন এবার ধোসাগুলো তৈরি করে নিই। গ্যাসের মধ্যে এরকম একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার অল্প একটু তেল ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, একদম নামে মাত্র তেল দিয়েছি। এবার ওই ব্যাটারটা নিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ভালো করে গুলিয়ে নিয়ে অল্প অল্প ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে ধোসাগুলো কিন্তু একদম মচমচে হবে না। অল্প একটু করে ব্যাটার দিচ্ছি আর প্যানটাকে ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি। আর যে ফাঁকা অংশগুলো আছে ওগুলো আমি অল্প করে একটু ব্যাটার দিয়ে দেবো। দিয়ে এইভাবে প্রায় এক মিনিটের মতো রাখলেই ওপরটা শুকিয়ে আসবে। দেখুন প্রায় এক মিনিট মতো হয়ে গেছে। ওপর থেকে অল্প একটু তেল নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এতে ধোসাগুলো অনেক বেশি মুচমুচে হবে খেতে আর খুব তাড়াতাড়ি কিন্তু উঠেও যাবে। খুব বেশি কিন্তু তেলও লাগে না, নামমাত্র তেল দিয়ে তৈরি হয়ে যায়। দেখুন এই ধোসাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আমি এটাকে রোল করে তুলে নিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে এমনিও তুলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এটা আমার তৈরি হয়ে গেল, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আবারও অল্প একটু তেল নিয়ে ব্রাশের সাহায্যে আমি প্যানের গায়ে লাগিয়ে দিচ্ছি। দুই একইভাবে ব্যাটারটাকে একটু ভুলিয়ে নিচ্ছি, দিয়ে পাতলা করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যতবার এই ব্যাটারটা দেবেন ততবার কিন্তু ব্যাটারটাকে একটু গুলিয়ে নিতে হবে। দেখুন অল্প অল্প ব্যাটার দিচ্ছি আর এইভাবে প্যানটাকে ঘুরিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটা বানানোর সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, না হলে তলা থেকে একদম ধরে যাবে, পারফেক্ট dosa কিন্তু একদমই তৈরি হবে না। দেখুন এটাও এক মিনিট হয়ে গেছে, ওপর থেকে অনেকটাই শুকিয়ে এসেছে। এবার সাইড থেকে অল্প একটু তেল নিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু তেল দিলেই খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এবার তেল দিয়েও এটাকে এক মিনিট এইভাবেই রেখে দেবো। দেখুন এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা, আর একদম মচমচে। এবার এটাকেও আমি রোল করে তুলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেব। আর বন্ধুরা, প্রত্যেকটা দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে please please like comment share করবেন। আপনি যদি আজকে আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আবারও একটা আমি এই একইভাবে তৈরি করে নিয়েছি, এটাও দেখুন একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে দেখালাম এইভাবে একবার বানিয়ে দেখবেন, প্রথমবারেই কিন্তু পারফেক্ট dosa তৈরি হবে। কতটা সুন্দর হয়েছে দেখুন।
দুর্দান্ত বন্ধুরা। এবার এইভাবে আমার যতগুলো হবে ততগুলো আমি বানিয়ে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আমার টমেটো দিয়ে dosa. কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই টমেটো ধোসাটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। অন্য যে কোনো dosa র চেয়ে এই টমেটো ধোসাটা খেতে কিন্তু একদম অন্যরকম। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন, খেতেও কিন্তু মচমচে। দেখুন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর যেভাবে চাটনিটা বানালাম এইভাবে একবার বাদাম দিয়ে এই চাটনিটা বানিয়ে দেখবেন, মাত্র পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।